কেউ না করু কমি করব কাজ কেউ না করো কমি করব কাজ আল কোরআনের আহবানে দিন কায়েমের প্রয়োজনে প্রয়োজনে আলকোরানে রাহোবানে দিন কায়েমের প্রয়োজনে নতুন করে আবার আমি শপথ নীলা কেউ না করুক কমি করব কাজ কেউ না করুক আমি করবো কাজ আমি হতাশ হব না ভেঙে পড়ব না নিরাশ হব না ভয় করব না ভেঙে পড়ব না ভয় করব না দিনের কাজে ব্যস্ত রব বরং সকাল সাজ কেউ না করুক কামি করব কাজ না করুক কামি করব কাজ দিনের পরে রাত্রি যাব নাসে তেমনি আবার রাতের পরে দিনের আলো হাসে দিনের পরে রাত্রি যাব আসে তেমনি আবার রাতের পরে দিনের আলো হাসে আমি তাই তো থামবো না ভাদা মানব না মিছে কাঁদব না ব্যথা সাধব না বাধা মানব না ব্যথা সাধব না আশার প্রদীপ জ্বালিয়ে যাব নিত্য সবার মাজ কেউ না করো কামি করব কাজ কেউ না করো কামি করব কাজ আল কোরআনের আহ্বানে দিন কায়মের প্রয়োজনে আল কোরআনের দিন কায়মের প্রয়োজনে নতুন করে আবার আমি শপথ নিলাম করু কামি করব কাজ কেউ না করুক করব কাজ কেউ না করু কামি করব কাজ কেউ না করু আমি